Hi friends, welcome to my channel. সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদের কাছে সঠিক খবর তুলে ধরার এবং আশার আলোর খবর তুলে ধরার। সেরকমই আজকে একটি আশার আলো পেয়েছি, যেটা হয়তো খুব শীঘ্রই এই TET যন্ত্রণা থেকে সারা ভারতের প্রায় একান্ন লক্ষ প্রাথমিক এবং আপার primary শিক্ষক শিক্ষিকাদের স্বস্তি দিতে পারে বলে আমাদের বিশ্বাস। আগে ঘটনাটা বলে দিই। ঘটনাটা হচ্ছে, শিক্ষামন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বিষয়ে বিভিন্ন রাজ্যের শিক্ষামন্ত্রীদের একটা মিটিং হয়েছে। নিশ্চয়ই আমরা জানি দোসরা এই বিষয়ে দশই সেপ্টেম্বর, আবার সেপ্টেম্বরের শেষের দিকে সমস্ত রাজ্যের, আমি জানি না আমাদের পশ্চিমবঙ্গে ছিল কি না, কিন্তু বেশিরভাগ রাজ্যের শিক্ষামন্ত্রী কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে এই বিষয়ে সওয়াল করেন যে এইটার একমাত্র সহজ পথ হচ্ছে অর্ডিন্যান্স জারি করা। এবং এই অর্ডিন্যান্স এর আগে হয়নি তা নয়, নিশ্চয়ই আপনাদের আমাকে একটু মনে করিয়ে দিই। এর আগে যখন মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহোদয়, সেই সময় পিটিটি এর একটা মামলা হয়। সেই পিটিটি এর মামলাতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে দু বছরের বিএড বা দু বছরের ডিএলইএড, আমরা সবাই জানি তখন তার নাম ছিল, আগে নাম ছিল বেসিক ট্রেনিং বা পরে নাম হলো পিটিটিআই। সেই পিটিটিআই দু বছর না হলে চাকরি বৈধ নয়। আমরা তখন দেখেছিলাম যে এই বিষয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী মহোদয়কে চিঠি লিখে একটা অর্ডিন্যান্স জারির জন্য অনুরোধ করে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডিন্যান্স জারি করে। কারণ এটা সংবিধানের একশো তেইশ নম্বর ধারায় বলা আছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট কী লেখা আছে, the President of India promulgates ordinances under Article one twenty three of the Indian Constitution. It is an emergency power granted to the executive to address immediate situation. অর্থাৎ ইমিডিয়েট পরিস্থিতিতে যেখানে সংবিধানের টোয়েন্টি ওয়ান এ ধারা বিপন্ন হতে যাচ্ছে। কেন বলছি টোয়েন্টি ওয়ান এ ধারা? না, যদি সমস্ত শিক্ষক শিক্ষিকা আমি ধরে নিই তর্কের প্রশ্নে TET পাস করতে না পারে, তাহলে একটা ক্রাইসিস সৃষ্টি হবে। সেই ক্রাইসিসের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে না ছাত্র এবং ছাত্রীরা, যেটা কিন্তু সংবিধানের একুশ এ ধারায় বলা আছে যে right free and compulsory education from six to fourteen, এতে যেন কোনোভাবেই হ্যারাসমেন্ট না হয়। তার জন্যই আমরা দেখেছি যে পূর্বতন রাজ্য সরকার, পূর্বতন কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করে অর্ডিন্যান্স জারি করাতে অনুরোধ করে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি অর্ডিন্যান্স করে একটা ব্রিজ কোর্স করার প্রশ্ন আসে এবং সেখান থেকে প্রায় অসংখ্য শিক্ষক শিক্ষিকা সেই সময় পিটিটিআই প্রায় পঁচাত্তর হাজার শিক্ষক শিক্ষিকার এই বিষয়ে তাদের চাকরিটা সিকিউরড হয়। একই রকমভাবে এই যে একটা উদ্বুদ্ধ পরিবেশ, এখানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বিভিন্ন শিক্ষামন্ত্রী সওয়াল করেছেন এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তাতে সায় দিয়েছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলবেন, যদি প্রয়োজন পড়ে তিনি অর্ডিন্যান্স করার প্রশ্নেও অবশ্যই প্রধানমন্ত্রীকে এই বিষয়ে কনভিন্স করাবেন। আর যদি একবার সংবিধানে একশো তেইশ নম্বর ধারাকে দিয়ে সেন্ট্রাল অর্ডিন্যান্স করা হয় যে দু হাজার এগারো সালের আগে নিযুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা সেই সময় দিদেন নিয়মে চাকরি পেয়েছে, কিংবা দু হাজার দশ সালের আগে যারা নোটিফিকেশান হয়েছে, যারা পরে চাকরি পেয়েছে কিন্তু নোটিফিকেশান আগে হয়েছে আটটি হওয়ার আগে, তাদের কাউকে TET দিতে হবে না। এই অর্ডিন্যান্স জারি হলে সবাই TET যন্ত্রণা থেকে মুক্ত হবে। তাই এটা নিঃসন্দেহে একটা খুশির খবর বলা চলে। আর এই পরিস্থিতিতে আমি একটা কথা বলবো যে এই সময় কোনো X party, Y party, Z party এইটা নিয়ে আপনারা বিতর্ক করবেন না, কিংবা সিনিয়র জুনিয়র এই নিয়ে কোনোভাবে বিভক্ত হবেন না, যথাবিহিতভাবে চুপ করে থাকুন, উল্টো পাল্টা মন্তব্য করবেন না। কারণ সুপ্রিম কোর্ট, আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে নানা রকমভাবে অনেকে সুপ্রিম কোর্টের বিচারকদের প্রতি উল্টোপাল্টা মন্তব্য করছেন, এইসব করবেন না। কারণ আমাদের সবার পরিচয় আগে আমাদের পরিচয় আমরা শিক্ষক, তাই আমাদের শিক্ষকতাই আমাদের পেশা। তাই আমরা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এই বিষয়ে অর্ডিন্যান্স জারি কথা অনুরোধ করা হয়েছে, তাই অর্ডিন্যান্স জারি নিঃসন্দেহে হবে। কারণ এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাপার নয়, সারা ভারতের একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা, তাই এত হিউজ পরিমাণ শিক্ষক শিক্ষিকা যেহেতু আছে, তাই এটা আমরা আশা করতে পারি যে অর্ডিন্যান্স জারি হতে বাধ্য। আর অর্ডিন্যান্স জারি একমাত্র পথ। কারণ যদিও রিভিউ পিটিশান আমরা দেখেছি যে অনেকগুলো রিভিউ পিটিশান দাখিল হয়েছে, এ পর্যন্ত সুপ্রিম কোর্টের ইতিহাসে রিভিউ পিটিশান কার্যকর হয়েছে বা রিভিউ পিটিশানের নিয়ম কার্যকর হয়েছে এবং সেই অনুযায়ী তার সুপ্রিম কোর্টের জাজমেন্ট পাল্টে গেছে, এরকম নজির খুব কম, খুব কম আছে। তাই রিভিউ পিটিশান বা কিউরেটিভ পিটিশান কিংবা মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা miscellaneous application, whatever it may be, এর আশা খুবই কম। আবার রিট পিটিশান এরও আশা খুব কম।
আবার আমরা যদি বলতে পারি এটাকে পিআইএল এ মুভ করাতে পারে, অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যদি মুভ না করানো হয় বা যদি মুভ করানোর পরে যদি আর সঠিক পথে না যায়, তাতেও কিন্তু খুব একটা আশার আলো নেই। তাই আশার আলো এবং একমাত্র সমাধান হচ্ছে এই সেন্ট্রাল অর্ডিন্যান্স, যেখানে দু হাজার সতেরো সালের এই যে নির্দেশিকা, যেখানে রেট্রোস্পেকটিভ ইফেক্টে প্রথম ঘোষণা করা হয়। তাই সেন্ট্রাল গভর্নমেন্টই একমাত্র পারে সংবিধানে একশো তেইশ নম্বর ধারাকে সাহারা করে সেন্ট্রাল অর্ডিন্যান্স জারি করা, যার ফলে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকার চাকরি ভবিষ্যৎ এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তথা সংবিধানের টোয়েন্টি ওয়ান এ ধারা সবই থাকবে সুরক্ষিত, সবই থাকবে ব্যালেন্সড। শুধু আমাদের কাজ হবে এই মুহূর্তে কখনোই আমরা জুডিশিয়ারি সিস্টেম, জুডিশিয়াল সিস্টেম কিংবা জাজেদের প্রতি কিংবা জাস্টিসদের প্রতি কোনো মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করব না, কারণ আমাদের পরিচয় আমরা শিক্ষক। অনেক জুনিয়র শিক্ষক আছেন, অনেক জুনিয়র শিক্ষিকা আছেন, তারা হয়তো ইচ্ছা করে সিনিয়র টিচারদেরকে ইনস্টিগেট করে, ইন্সপায়ার করে, রিভিউ করে তারা নানারকমভাবে তারা চাইবে যে এই ব্যাপারটাকে অন্যদিকে মোড় নিতে। কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, যারা আমরা সিনিয়র টিচার যথেষ্ট আমরা প্রাজ্ঞ, যথেষ্ট আমরা অভিজ্ঞ, সমস্ত কথায় আমরা কান দেব না। জুনিয়র তার বয়স কম, ফিকল মাইন্ডেড, বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে, তারা তারা উল্টোপাল্টা কথা বলতে পারে, তারা এই বিষয়ে মন্তব্য করতে পারে। কিন্তু যারা আমরা সিনিয়র টিচার, যাদের আমাদের বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, আমাদের কোনোই কোনোভাবেই উচিত হবে না তাদের সব কথাকে গুরুত্ব দেওয়া, আবার সব বিষয়ে রাজনীতি করা। তাই আমরা এই সময়, এই একটা গুরুত্বপূর্ণ সময়ে সূক্ষ্ম রাজনীতি নিয়ে আমরা ভাববো না, কিংবা সূক্ষ্ম জুনিয়র সিনিয়র নিয়েও ভাববো না। শুধু wait and watch, central ordinance জারি হতে বাধ্য এবং জারি হবে সেটুকু আমরা আশা রাখতেই পারি। ভালো থাকুন, have a good day, thanks.